কেমন করে ঘুমিয়ে রইলাম ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা। কেমন করে ঘুমিয়ে রইলাম, কেমন করে ঘুমিয়ে রইলাম ফজর করে কাজা, এমন তো হতে পারে আসরে জানাজা। ঠিক না ঠিক বলেন? কেমন করে বসে রইলাম, কেমন করে বসে রইলাম জোহর করে কাজা, এমন তো হতে পারে মাগরিবে জানাজা। ঠিক না ঠিক বলেন? আওয়াজ করে বলেন, ঠিক না ঠিক বলেন? কেমন করে খেলায় রইলা আসর করে কাজা, এমন তো হতে পারে এশাতে জানাজা। ঠিক না ঠিক বলেন? এবাদত হচ্ছে দুই প্রকার। কয় প্রকার? একটা হচ্ছে এবাদতে আম্মা, আর একটা হচ্ছে এবাদতে খাসা। এবাদতে আম্মা কোনটা? আম্মা ইবাদাতুন আম্মাতুন ফাহিয়া মুক্তাসাতুন বি জামিউল খালায়েক। এক ধরনের ইবাদত হচ্ছে সৃষ্টি জগতের ইবাদত। চাঁদ, সূর্য, গ্রহ, নক্ষত্র, গ্রহণপুঞ্জ, গাছ পালা, সাগর, মহাসাগর, এক কথায় পৃথিবীতে যা কিছু আছে মানুষ আর জিন ছাড়া, বলেন তো সবগুলি ইবাদত করে কার? আর একটু জোরে বলা যাবে নি কার? এটা কি বিশ্বাস হয় আপনাদের? বুখারী মুসলিম শরীফের হাদিস। আজ থেকে দেড় হাজার বছর পূর্বে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু যর গিফারিকে প্রশ্ন করলো, হে আবু যর গিফারি, বলো তো সকালবেলায় সূর্যটা পূর্ব আকাশ দিয়ে উঠে সারাদিন পৃথিবীর মানুষকে আলো দেওয়ার পরে সন্ধ্যাবেলায় এই সূর্যটা পশ্চিম আকাশ দিয়ে ডুবে, ডুবার পরে সূর্যটা কোথায় যায় তাকে তুমি জানো? আবু যর গিফারি বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, লা আদরি, আমি জানি না, আল্লাহ এবং আল্লাহ রাসূল জানে। আমরা দেখি সূর্য পূর্ব আকাশ দিয়ে উঠে পশ্চিম দিয়ে ডুবে জানি, কিন্তু কোথায় যায় তা তো আমরা জানি না। আপনারা কি জানেন? এখন জানবেন।
আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবু যর গিফারি শোনো, সূর্যটা পূর্ব আকাশ দিয়ে ওঠে, সারাদিন পৃথিবীর মানুষকে আলো দেওয়ার পরে সন্ধ্যাবেলায় ওই সূর্যটা পশ্চিম আকাশ দিয়ে ডুবে আল্লাহ পাকের আরশে আজিমের নিচে সেজদায় পড়ে থাকে। আল্লাহু আকবার বলেন। সূর্যটা আল্লাহর কাছে বলে, আয় আল্লাহ, তোমার হুকুমে পূর্ব আকাশ দিয়ে উঠলাম, সারাদিন পৃথিবীর মানুষগুলাকে আলো দিলাম, সন্ধ্যা হয়ে গেল, আমার ডুবার সময় হয়ে গেছে, আমি আবার ডুবে গেলাম, তোমার আরশে আজিমের নিচে আমি সেজদায় পড়ে গেলাম। আল্লাহ, আবার যদি তুমি আমাকে হুকুম যদি তুমি আমাকে আবার দাও, তাহলে আগামী দিন সকালবেলায় আমি পূর্ব আকাশ দিয়ে উঠব, হুকুম যদি পাই উঠব, আর হুকুম যদি তুমি না দাও এখানে আমার শেষ হয়ে গেল। কথা বলেন ঠিক না ব্যাঠি? এই সূর্যটা হুকুম মানে কার? এই সূর্য সম্পর্কে কোরআনে ওয়াজ আছে কি নাই? আছে। আল্লাহ পাক বলছেন,
الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان।
সূরা রহমান পঞ্চান্ন নম্বর সূরা পাঁচ এবং ছয় নম্বর আয়াত আমার আল্লাহ পাক বলেন, চাঁদ এবং সূর্য হিসাব মতন চলাফেরা করে, পৃথিবীতে যত গাছ আছে, যত তৃণলতা আছে, সবগুলি সেজদারত অবস্থা আছে। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক বললেন, পৃথিবীতে যত গাছ আছে, তৃণলতা আছে, সব সেজদারত অবস্থা আছে। আপনারা বলেন তো, গাছ কি দাঁড়ানো অবস্থায় দেখা যায় না সেজদারত অবস্থা দেখা যায়? আল্লাহ কিন্তু বলছেন গাছগুলি সেজদারত অবস্থায় আছে। তাহলে সমাধান কি? সূরা রাত তেরো নম্বর সূরা পনেরো নম্বর আয়াত, আয়াতটা আমি পড়বো না, কারণ আয়াতটা হচ্ছে সেজদার আয়াত। আল্লাহ পাক বলেছেন, আসমান এবং জমিনের মাঝখানে যা কিছু আছে সবগুলি আমার আল্লাহকে সেজদা করে। এমনকি সকালবেলা এবং সন্ধ্যাবেলায় গাছগুলি তার ছায়া লম্বা করে জমিনের মধ্যে ফেলে দিয়ে আল্লাহর সামনে সেজদায় পড়ে থাকে। আল্লাহু আকবার বলেন একবার। সকালবেলা যখন সূর্যটা উঠে দেখবেন গাছ তার ছায়া লম্বা করে পশ্চিম দিকে জমিনের মধ্যে ফেলে রেখেছে। আবার সন্ধ্যাবেলা যখন সূর্যটা ডুববে তখন দেখবেন গাছ তার ছায়া, গাছের ছায়া পূর্ব দিকে লম্বা হয়ে জমিনের মধ্যে পড়ে আছে। আছে কিনা বলেন? আল্লাহ পাক বলেন, ও পৃথিবীর মানুষেরা, তোমরা দেখতেছো গাছ তার ছায়া লম্বা করে পশ্চিম দিকে ফেলে রেখেছে, আবার সন্ধ্যাবেলা দেখছো গাছ তার ছায়া পূর্ব দিকে জমিনের উপরে লম্বা করে ফেলে দিয়ে রেখেছে। এই গাছগুলি তার ছায়া লম্বা করে জমিনের মধ্যে ফেলে দিয়ে আমি আল্লাহর সামনে সেজদায় পড়ে আছি। আল্লাহু আকবার বলেন। ভাইয়ের আমার, শুধু কেবল গাছগুলি আমার আল্লাহকে সেজদা করে বিষয়টা কিন্তু এমন নয়। আল্লাহ পাক এরপরে বলেছেন, দেখেন,
ওয়ালিল্লাহি ইয়াসজুদু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি মিন দাবাতিন ওয়াল মালাইকাতু ওয়া হুম লা ইয়াস্তাকবিরুন।
সূরা নহল ষোলো নম্বরের সূরা উনপঞ্চাশ নম্বর আয়াতে আমার আল্লাহ পাক বলেন, আসমান এবং জমিনের মাঝখানে যা কিছু আছে সবগুলি আমার আল্লাহকে সেজদা করে। এমনকি পৃথিবীতে যত হিংস্র জন্তু আছে, আল্লাহ পাকের ফেরেশতারা পর্যন্ত আল্লাহকে সেজদা করতে তারা অহংকার করে না। সুবহানাল্লাহ বলেন। কিন্তু মানুষ অহংকার করে কি করে না? আওয়াজ করে বলে, মানুষ অহংকার করে কি করে না? ভাইয়ের আমার, আখিরি জামানার পয়গম্বর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে গেলেন, জিব্রাইল ফেরেশতা হুজুরকে একটি ময়দানে নিয়ে গেলেন। আল্লাহর হাবিব সেখানে গিয়ে দেখলেন অসংখ্য নারী পুরুষগুলাকে চিৎ করে শোয়াইয়া বিশাল বড় বড় পাথর দিয়ে তাদের মাথার মধ্যে আঘাত করছে। তাদের মাথা চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে আর তারা চিৎকার করে কাঁদছে। আল্লাহর হাবিব এই ভয়াবহ অবস্থায় দেখার পরে বলল, জিব্রাইল রে, এই মানুষগুলি কারা যাদেরকে বিশাল বড় বড় পাথর দিয়ে আঘাত করছে? এই মানুষগুলি কারা? জিব্রাইল বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, এই মানুষগুলি হচ্ছে আপনার উম্মতের মধ্যে ওই সমস্ত উম্মত আপনার যারা দুনিয়াতে আজান শোনার পরে মসজিদে যায় নাই, অহংকার করে যারা ঘুমিয়েছিল, এই অহংকারী মানুষগুলাকে আমার আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত এইভাবে শাস্তি দিতে থাকবে।
আছে না বাবা অনেক মানুষ এরকম অহংকারী মানুষ, মসজিদ আজান হয়েছে কিন্তু নামাজ পড়তে যায় নাই, এরকম কিছু লোক আমাদের সমাজে আছে কি নাই? কেমন করে ঘুমিয়ে রইলাম, কেমন করে ঘুমিয়ে রইলাম, ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা। ঠিক না ঠিক বলেন? কেমন করে ঘুমিয়ে রইলাম, কেমন করে ঘুমিয়ে রইলাম, ফজর করে কাজা, এমন তো হতে পারে আসরে জানাজা। ঠিক না ঠিক বলেন? কেমন করে বসে রইলাম, কেমন করে বসে রইলাম, জোহর করে কাজা, এমন তো হতে পারে মাগরিবে জানাজা। ঠিক না ঠিক বলেন? আওয়াজ করে বলেন, ঠিক না ঠিক বলেন? কেমন করে খেলায় রইলা, আসর করে কাজা, এমন তো হতে পারে এশাতে জানাজা। ঠিক না ঠিক বলেন? ভাইয়ের আমার, এবার আমার একটা প্রশ্নের জবাব দেন। সকালবেলায় সূর্যটা পূর্ব আকাশ দিয়ে উঠে, এই সূর্যটাকে কে উঠায়? কথা বলে না, কে উঠায়? আবার এটাকে ডুবায় কে? এই কথাটা আল্লাহ পাকের কোরআনে আছে কি নাই? আল্লাহ পাক বলেছেন, ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিন লাহা যালিকা তাকদীরুল আজিজিল আলিম। আল্লাহু আকবার বলেন। সূরা ইয়াসিন ছত্রিশ নম্বর সূরা আটত্রিশ নম্বর আয়াত, আমার আল্লাহ পাক বলেন, আমি সূর্যটাকে পূর্ব আকাশ দিয়ে উঠাই, আবার এই সূর্যটাকে আমি আল্লাহ পাক সন্ধ্যাবেলায় পশ্চিম আকাশ দিয়ে ডুবাই। কার হুকুমে বলেন? আওয়াজ করে বলেন, কার হুকুমে? এই সম্পর্কে আল্লাহ তাআলা আরো বলেছেন, লাশামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কামারা ওয়ালাল লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন।
আরো জোরে বলেন আল্লাহু আকবার। সূরা ইয়াসিন ছত্রিশ নম্বর সূরা চল্লিশ নম্বর আয়াত আমার আল্লাহ পাক বলেন, চাঁদ নাগাল পায় না সূর্যের, সূর্য নাগাল পায় না চাঁদের, রাত অতিক্রম করতে পারে না দিনের, দিন অতিক্রম করতে পারে না রাতের। তারা প্রত্যেকেই আপন আপন কক্ষপথ সম্বরণ করেছে, কারো সঙ্গে কারো কোনো ঝগড়া হয় নাই। কথা বলেন ঠিক না বে ঠিক? কোনোদিন শুনেছেন চাঁদ আর সূর্যে তারা ঝগড়া লেগেছে? শুনেছেন? রাতের সঙ্গে দিনের কোনোদিন ঝগড়া হয়েছে আপনারা শুনেছেন? আর শুনবেও না, শুনবেন না কিয়ামত পর্যন্ত। চাঁদ আল্লাহর হুকুম মানবে, সূর্য আল্লাহর হুকুম মানবে, রাত হুকুম মানবে আমার আল্লাহর, দিন হুকুম মানবে আমার আল্লাহর। তারা কোনোদিন ঝগড়া লাগবে না। কথা বলেন ঠিক না বে ঠিক? বলেন তো এখন কি রাত না দিন? সবাই সবাই কথা বলতে বলতে হবে। বলেন এখন কি রাত না দিন? এই যে রাত আল্লাহ পাক রাত দিয়েছেন, বলেন তো এই রাত হুকুম মানে কার? কার? আল্লাহ পাক বলেছেন,
قل أرأيتم إن جعل الله عليكم الليل سرمدا إلى يوم القيامة من إله غير الله يأتيكم بضياء।
আল্লাহু আকবার বলেন। সূরা কাসাস আঠাশ নম্বর সূরা একাত্তর নম্বর আয়াত আমার আল্লাহ পাক বলেন, হাবিব আপনি পৃথিবীর ওই সমস্ত নাফরমানদেরকে বলে দেন, যেই নাফরমানেরা আমি আল্লাহ পাকের হুকুম মানে না, আমার কোরআন মানে না, ইসলাম যারা মানে না, তাদেরকে আপনি বলে দেন, আমি আল্লাহ পাক যদি কিয়ামত পর্যন্ত যদি রাত্রটাকে লম্বা করে দেই, আমি আল্লাহ ছাড়া এমন কে আছে পৃথিবীতে তোমাদের জন্য দিন এনে দিতে পারে? কি বলেন? আল্লাহ পাক যদি কিয়ামত পর্যন্ত আজকে রাত্র রাত্রটাকে লম্বা করে দেয়, দুনিয়ার কোন কাফের বেঈমান নাস্তিক নাস্তিক মুনাফিকরা তারা কি বাবা দিন আনতে পারবে? কথা বলা, দিন আনতে পারবে? আবার আল্লাহ পাক যদি দিনটাকে যদি কিয়ামত পর্যন্ত লম্বা করে দেয়, বলেন তো পৃথিবীর কোন মানুষ কি রাত্র আনতে পারবে? এই কথাটা কোরআনে আছে কি নাই? আল্লাহ পাক বলছেন,
قل أرأيتم إن جعل الله عليكم النهار سرمدا إلى يوم القيامة من إله غير الله يأتيكم بليل।
সূরা কাসাস আঠাশ নম্বর সূরা বাহাত্তর নম্বর আয়াতে আমার আল্লাহ পাক বলেছেন, হাবিব আপনি পৃথিবীর ওই সমস্ত নাফরমানগুলাকে আপনি বলে দেন, যেই নাফরমানগুলো আমার এত নাজ নেমত খাওয়ার পরেও আমি আল্লাহ পাকের হুকুম মানে না, আমার কোরআন মানে না, ইসলাম যারা মানে না, আপনি তাদেরকে বলে দেন আমি আল্লাহ পাক যদি কিয়ামত পর্যন্ত যদি দিনটাকে লম্বা করে দেই, আমি আল্লাহ পাক ছাড়া এমন কে আছে তোমাদের জন্য রাত এনে দিতে পারে যেই রাত্রে তোমরা আরামের ঘুম ঘুমাতে। বলেন ঠিক না বেঠি? রাত্রে আপনারা ঘুমান কিনা? রাত দিয়েছেন কিসের জন্য? ঘুমানোর জন্য। কিসের জন্য দিয়েছেন? ভাইয়ের আমার, আপনাদের আশার কোটা গ্রামে অনেক কৃষক আছে কি নাই? জমি চাষ করে আছে কি নাই? এমন কৃষকও আছে যারা ফজরের নামাজ পড়ে তারা জমিনে বাইরে হয়ে যায়, সারাদিন তারা জমিনে কাজ করে, সারাদিন তারা জমিনে কাজ করতে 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 মাগরিবের সময় যখন হয়ে যায় তখন তাদের শরীরটা একটু দুর্বল হয়ে যায়, ঠিক না ঠিক বলেন? আবার যারা রিক্সা চালক, সারাদিন রিক্সা চালাইতে চালাইতে তার শরীরটা দুর্বল হয়ে যায়, কথা বলেন ঠিক না বা ঠিক? আবার যারা চাকরি করে, অফিসে বসে চাকরি করতে করতে তারা অনেক দুর্বল হয়ে যায়। রাতের বেলায় যখন তারা বাড়িতে আসে, আসার পরে যখন তারা রাতের বেলায় যখন ছয় থেকে সাত ঘন্টা যখন মানুষগুলা ঘুমায়, প্রত্যেকটা মানুষকে আমার আল্লাহ পাক আগের মতো শক্তিশালী বানাইয়া দেয়। তাহলে আল্লাহ পাক রাত দিয়েছেন কেন? ঘুমানোর জন্য। কেন দিয়েছেন? চাঁদ হুকুম মানে আমার আল্লাহর, সূর্য হুকুম মানে আমার আল্লাহর, গাছ হুকুম মানে আমার আল্লাহর, রাত হুকুম মানে আমার আল্লাহর, দিন হুকুম মানে আমার আল্লাহর। আমি আপনাদের কাছে জানতে চাই বাবা, বলেন তো দেখি, মহাসমুদ্র হুকুম মানে কার? আওয়াজ করে বলতে হবে কার? মহাসমুদ্র যে আল্লাহ পাকের হুকুম মানে, এটাকে আপনাদের বিশ্বাস হয়? জ্যাক বি কোস্টর একজন পানি বিজ্ঞানী ছিলেন। তিনি ছিলেন খ্রিস্টান, খ্রিস্টান খ্রিস্টান ধর্মের সঙ্গে ছিল তার গভীর সম্পর্ক। তিনি মহাসমুদ্রে যখন পানি রিসার্চ করার জন্য গেলেন, গিয়ে দেখলেন একই নদীর পানি দুইটা দুই রকম। বলেন তো আছে কি নাই? কথা বলেন, আছে কি নাই? নদী পথে যারা সফর করেছেন, আমাদের পদ্মাতে, আমাদের চাঁদপুর পদ্মাতে গেলে তো দেখা যায় দুইটা একই নদীর পানি দুইটা দুই রকম আছে কি নাই? আচ্ছা বলেন তো, আপনারা কি দেখেছেন মাঝখানে কোনো ওয়াল আছে?
তো একটা পানিকে আর একটা পানির সঙ্গে কোনোদিন মিশতে দেখেছেন? আমার এক বন্ধু উনি বলছেন যে এই ধরনের একটা বোতলের মধ্যে তিনি এই নদীর দুই রকম পানি ঢুকাইছেন। কয় রকম? দুই রকম পানি ঢুকিয়ে তিনি এইভাবে অনেকক্ষণ জাকরাইলেন, দেখি একটা পানি আর একটা পানির সঙ্গে মিশে কিনা। তিনি যখন রেখে দিলেন, রাখতে দেরি হয়েছে, সেকেন্ডের ভিতরে যার যার পানি তার তার কাছে চলে গেছে, কারো সঙ্গে কেহ মিশে নাই। আল্লাহ আকবার বলবেন না? তো জ্যাক বি কুস্টোর খ্রিস্টান, তিনি মহাসমুদ্রে গিয়ে দেখলেন একই নদীর পানি দুইটা দুই রকম। তিনি অনেকক্ষণ চেষ্টা করলেন একটা পানির সঙ্গে আরেকটা পানিকে মিশাইবার জন্য, তিনি পারলেন না। তিনি চিন্তা করলেন কি ব্যাপার, একই নদীর পানি দুইটা দুই রকম মিশলো না কেন, আমি এটার সমাধান কোথায় পাই? বহুদিন পরে এই খ্রিস্টান বিজ্ঞানীর সঙ্গে একজন মুসলমান বিজ্ঞানীর সাক্ষাৎ হয়ে গেল। সুবহানাল্লাহ বলবেন না? খ্রিস্টান বিজ্ঞানী মুসলমান বিজ্ঞানীকে বললেন যে ভাইজান, আপনিও একজন বিজ্ঞানী, আমি একজন বিজ্ঞানী, আমি পানি নিয়ে রিসার্চ করছি, সারাটা জীবন আমি পানি নিয়ে রিসার্চ করতে করতে জীবনটা শেষ করালাম। আজকে আমার মাথার ভিতরে একটা জিনিস ঢুকলো যে একই নদীর পানি দুইটা দুই রকম, একটা সঙ্গে আরেকটা মিশে না কেন? এই জবাবটা আমি কোথায় গেলে পাই? মুসলমান বিজ্ঞানী যিনি, তিনি জবাব দিলেন, জ্যাক বি কুস্টোর, যেই জিনিসটা নিয়ে তুমি চিন্তা করছো একই নদীর পানি দুইটা দুই রকম কেন, একটার সঙ্গে আরেকটা মিশছে না, এর জবাব আজ থেকে চোদ্দ শত বছর পূর্বে আল্লাহ পাক তার কোরআনে দিয়েছেন। আরে বাবা, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। সব সমস্যার সমাধান দিতে পারে কে? আরে আল কোরআন বলেন, সব সমস্যার সমাধান দিতে পারে কে? আল কোরআন। আরো জোরে বলেন, কে দিতে পারে? এমন কোন সমস্যার সমাধান নাই যা কোরআনের ভিতরে নাই। কথা বলেন ঠিক না বেঠিক? ভাইয়ের আমার, এইবার মুসলমান বিজ্ঞানী খ্রিস্টান বিজ্ঞানীকে আল্লাহ পাকের কোরআন তেলাওয়াত করে শোনাইয়া দিলেন। সুবহানাল্লাহ বলেন।
মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ানি বাইনাহুমা বারযাখুন লা ইয়াবগিয়ান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান।
আর চিৎকার করে বলেন আল্লাহু আকবার। সূরা রহমান পঞ্চান্ন নম্বর সূরা উনিশ এবং বিশ নম্বর আয়াত আমার আল্লাহ পাক বলেন, আমি পাশাপাশি দুইটা সমুদ্রকে প্রবাহমান করেছি, মাঝখানে এমন একটা অন্তরাল সৃষ্টি করে দিয়েছি, এমন একটা হুকুম আমি আল্লাহ পাক জারি করে দিয়েছি, কিয়ামত পর্যন্ত একটা পানি আরেকটা পানির সঙ্গে মিশবে না। পৃথিবীর কোন মানুষের হাজারবার চেষ্টা করেও একটা পানির সঙ্গে আরেকটা পানিকে তারা মিশাইতে পারবে না। আল্লাহু আকবার বলেন। তাহলে মহাসমুদ্র হুকুম মানল কার? এই আওয়াজ করে বলেন কার? ভাইয়ের আমার, এই যে মহাসমুদ্র, মহাসমুদ্রের নিচে আছে আগুন। কি আছে? মহাসমুদ্রের নিচে আছে কি? ওই আগুনের নিচে আছে আরো মহাসাগর। সুবহানাল্লাহ বলেন। আগুনের উপরের মহাসাগরের গভীরতা হচ্ছে চল্লিশ কিলোমিটার। সুবহানাল্লাহ বলবেন না? আর আগুনের নিচের যে সাগরের গভীরতা, এইটা হচ্ছে দেড়শো কিলোমিটার। আল্লাহু আকবার বলেন।